সোনা বুড়োটা কথা বলতে শিখে যাওয়ায় বায়নার আর শেষ নেই। সে শুধু বলছে potato খাবে। তাই ভাবলাম আজ তাকে potato দোকান থেকে কিনে না দিয়ে যদি আমি বাসায় ওকে potato chips বানিয়ে দিই তাহলে কেমন হয়। আর ঘরে কিভাবে ইনস্ট্যান্ট potato chips বানাতে হয় খুব অল্প সময়েই আর সেদ্ধ করা রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমি এখানে 3টি আলু নিয়ে নিয়েছিলাম, আর ঘরে আলুগুলো আনা ছিল তাই সাইজগুলো একটার এক এক রকম। আর এখানে আমি আলুগুলোকে খুব সুন্দর করে ছুলে ধুয়ে নিয়ে এরকম গোল গোল স্লাইস আকারে করে নিলাম। এবার আমি খাবার বিশুদ্ধ জল দিয়ে এই আলুটাকে ভিজিয়ে রাখবো, আর এর ভিতরে কিছুটা পরিমাণে লবণ দিয়ে নেব, খুব অল্প পরিমাণে। তাহলে কি হবে, আলুর গায়ে লেগে থাকা স্টার্চগুলো খুব সহজেই ছাড়িয়ে যাবে। আর এভাবে আমি কিছুটা সময় ভিজিয়ে রাখলাম। আর কিছুটা সময় ভিজিয়ে রাখার পরেই দেখুন জলটা কেমন ঘোলাটে হয়ে গেছে, মানে আলুর গায়ের স্টার্চগুলো বেরিয়ে এসেছে। এবার আমি একটি সুতির কাপড়ের উপরে এই আলুগুলো খুব সুন্দর করে মেলে দিলাম। আর এই কাপড়ের সাহায্যেই আমি আলুগুলো থেকে জলগুলো শুকিয়ে নিলাম। এবার এই আলুগুলোর গায়ে কিন্তু কোনো জলই নেই। এবার আমি আলুগুলো সব এক জায়গায় করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি ধরে দেখাচ্ছি কোনো জলই এর গায়ে কিন্তু লেগে নেই। আর আপনারা যদিও বা জলসহ ভাজতে চান তাহলে তেলটাকে বেশি গরম করবেন না, সেক্ষেত্রে আপনারা জলসহই আলুগুলো ভেজে নিতে পারবেন। এখানে আমি এবার কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল দিয়ে নিলাম। এই তেলটা অল্প গরম হতেই আমি এর ভিতরে এক চিমটি লবণ দিলাম, তাহলে কিন্তু চিপসগুলো খেতে হালকা লবণ লবণ লাগবে এবং ভালো লাগবে। এবার আমি লো ফ্লেমে খুব সুন্দর করে ভাজি করে নেব। আপনারা যদি হাই হিটে এটাকে ভাজি করেন তাহলে কিন্তু এটা সহজেই পুড়ে যাবে এবং ঠিকঠাক ভাজি হবে না। তাই আমি এরকম অল্প আঁচে খুব সুন্দর করে এগুলোকে ভেজে এরকম ব্রাউন কালার করে নামিয়ে নিলাম। আর আমার কিছুটা চিপস আবার বাকি থেকে গিয়েছিল, সেগুলো এবার দিয়ে আমি একে একে এগুলোকে ব্রাউন কালার করে খুব সুন্দর করে ভাজি করে নেব। এছাড়াও অন্য পদ্ধতিতেও করা যায়, তবে বাচ্চাদেরকে বোঝাতে গেলে আর বাচ্চাদেরকে সহজে এরকম খাবার খাওয়াতে গেলে আমার মতে এই ইনস্ট্যান্ট potato চিপসটা আপনারা সহজেই বাসায় বানাতে পারেন। তাহলে বাচ্চাদেরকে আর দোকান থেকে কিনে খাওয়ানো লাগবে না। আর বাচ্চাদেরকে বাইরের খাবার দেওয়ার থেকে ঘরে এরকম খাবার বানিয়ে দেওয়া অনেক ভালো। এবার সাউন্ডটা একটু শুনুন। আর শব্দ শুনেই তো বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচে হয়েছে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এবার আমি এই চিপসগুলোকে একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এর ভিতরে দোকান থেকে কিনে আনাই ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে এটা দিলে অনেক মজা লাগে, তাই আমি এটা দিয়েই সোনাবুড়োকে আজ খাইয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।